নমস্কার বন্ধুরা, Sampa's Lifestyle আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মিষ্টি দই। এই গরমকালে মিষ্টি দই খেতে ভীষণই ভালো লাগে। আর দোকানের মতো পারফেক্ট মিষ্টি দই বাড়িতে কিভাবে বানানো যায় সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মিষ্টি দই বানানোর জন্য প্রথমে কিছুটা পরিমাণে টক দই নিয়ে নিয়েছি। এটি একটি ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি। প্রথমে এই দইটির থেকে জল ঝরিয়ে নিতে হবে। তারপর গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। এবার এই জলটা কড়ার চারিধারে লাগিয়ে নেব। এর ফলে দুধটা দেওয়ার পরে আর কড়াইতে লেগে যাবে না। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 500 দুধ। আমি এখানে 500 নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দুধ নিতে পারেন। দই বসানোর জন্য গাঢ় দুধ নিতে হবে। আমি এখানে গরুর দুধ নিয়েছি, আপনারা যে কোনো ফুল ফ্যাট মিল্ক ইউজ করতে পারেন। তো এবার বারে বারে হাতা দিয়ে নেড়ে চেড়ে দুধটাকে একেবারে ঘন করে নেব। আর বারে বারে নাড়াচাড়া করার ফলে দুধের মধ্যে কোনো সর পড়বে না, যার ফলে দইটা খুব ভালো মতো জমবে। তো দুধের মধ্যে আমি কয়েকটি এলাচ দিয়ে দিলাম। এলাচ দেওয়ার ফলে দইটার ফ্লেভারটা খুব ভালো আসবে, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো দুধ গরম হয়ে গেলেই কিছুটা পরিমাণ দুধ আমি তুলে রেখে দিয়েছি ক্যারামেল বানানোর জন্য। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। চিনি প্রায় 60 থেকে 70 গ্রাম মতো ব্যবহার করেছি 500 দুধের জন্য। তো এবার চিনিটাকেও খুব ভালো মতো মিশিয়ে নেব দুধের সাথে। আর বারে বারে এভাবেই হাতা দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। দুধ ফুটে ফুটে বেশ অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আপনারা চাইলে এরকম ঘনত্বেও রাখতে পারেন, তবে আমি আরও একটু বেশি ফুটিয়ে ঘন করে নেব। আর বারে বারে এইভাবেই হাতা দিয়ে কড়ার চারিপাশটা পরিষ্কার করে নিতে হবে, যাতে কোনো রকম সর না জমে। দুধ ফুটে ফুটে অনেকটাই ঘন হয়ে গিয়েছে, প্রায় অর্ধেকের কাছাকাছি হয়ে গিয়েছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দুধটা হালকা ঠান্ডা করে নিতে হবে। আর ততক্ষণে আমি অন্য একটি কড়াই বসিয়ে এর মধ্যে আমি চিনির ক্যারামেলটা বানিয়ে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম চিনি। চিনি দেওয়ার পর একেবারে নাড়াচাড়া করব না, এভাবেই রেখে দেব। আর চিনির ক্যারামেলটা হতে হতে আমি জল ঝরানো দইটাও ফেটিয়ে নেব। চিনিটা ধীরে ধীরে মেল্ট হতে শুরু করেছে, তবে এখনও হাতা দিয়ে নাড়ব না। চিনির কালারটা ঠিক এরকম এলেই এবারে হাতা দিয়ে ধীরে ধীরে নাড়াচাড়া করে নেব। আর এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখতে হবে। চিনির ক্যারামেলটা বানানোর জন্য গ্যাসের ফ্লেমটা লো করে রাখতে হবে। তো চিনি খুব ভালো মতো গলে গিয়েছে, ক্যারামেলটা রেডি হয়ে গিয়েছে। তো এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে।
চিনির ক্যারামেলটা হয়ে গেলে যে গরম দুধটা আমি সরিয়ে রেখেছিলাম এবার সেটা দিয়ে দেব। সেটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। চিনির ক্যারামেলটা প্রথমে এরকম হাতাতে লেগে যেতে পারে, কিন্তু এতে ভয় পাওয়ার কিছু নেই, ধীরে ধীরে চিনিটা গলে যাবে। তো চিনির ক্যারামেলটা গলে গিয়ে একেবারে দুধের সাথে খুব ভালো মতো মিশে গিয়েছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। তো এবার এই হালকা গরম দুধটাতে চিনির ক্যারামেলটা মিশিয়ে নেব। চিনির ক্যারামেলটা মেশানোর সময় দুধটা যেন খুব বেশি গরম না থাকে। হালকা গরম দুধে চিনির ক্যারামেলটা মেশানোর পর আঙুল ডোবানো যাবে ঠিক এইরকম গরম অবস্থায় এর মধ্যে ফেটিয়ে রাখা টক দইটা মিশিয়ে নিতে হবে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই। এবার এটাকেও হাতা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার যে পাত্রে দই বসাবো সেই পাত্রটির মধ্যে এটি ঢেলে নেব। তো আজকে আমি এই মিষ্টি দইটি একটি প্লাস্টিকের বক্সের মধ্যে বসাবো। আপনারা যে কোনো মাটির ভাঁড়, স্টিলের বাক্স অথবা কাঁচের পাত্রের মধ্যেও দই বসাতে পারেন। তো এবার এই দইটা ঢাকা দিয়ে কোনো গরম স্থানে 10 থেকে 12 ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেব। ভালো মতো চাপা দিয়ে আমি 10 থেকে 12 ঘন্টা রেখে দিয়েছিলাম। 12 ঘন্টা পরে বের করলাম, দেখুন দইটা খুব ভালো মতোই জমে গিয়েছে আর কালারটাও খুব সুন্দর, একেবারে দোকানের মতো এসেছে। তো এবার এটিকে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দিতে হবে। ফ্রিজ থেকে বের করে নিলাম। এবার আপনাদের এটি চামচ দিয়ে কেটে দেখাবো যে কতটা সুন্দরভাবে জমেছে। দেখে বুঝতেই পারছেন দইটা পুরোপুরি দোকানের মতো বসেছে। তো আপনারাও খুব সহজে এরকম পারফেক্ট দই বাড়িতে বানিয়ে নিতে পারেন। আজকের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।